আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোয়া ফ্যাশন থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো টাকায় প্রিমিয়াম কিছু আজকে টু পিস থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু একদম থ্রি পিসের readymade collection, full video continue করবেন, আজকে পুরো পানির দামে পাবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Nuha fashion, Dhaka new super মার্কেটের ঠিক বিপরীতে মধ্যে মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান, না চিনলে কল করবেন। শুরুতেই দেখাবো একদম গ্রাউন্ড থ্রি পিস। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে হাতার পোষণটা লেচার করা, pure cotton, front back same ভাবে কাজ করা হবে, একদম গোল গ্রাউন্ডের ভিতরে থাকবে।
পিছনেও কাজ আছে।
এটার সালোয়ারটা দেখাই, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এটার পায়জামাটা, প্লাজো কাটের ভিতরে থাকবে, ওড়নাটা হবে টাইডাই শেডের ভিতরে, পিওর কটন, মানে এক কথায় কোয়ালিটিফুল একটা ড্রেস। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা,
আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে আচ্ছা চল্লিশ চুয়াল্লিশ, কালার হবে টোটাল পাঁচটা কালার।
চল্লিশ আর চুয়াল্লিশ, পাঁচ টাকা।
দেখেন এটার পাঁচটা কালারই কিন্তু হিট কালার, ঠিক আছে? কন্ট্রাস্টগুলো জাস্ট মাথা নষ্ট, অনলি আটশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন কিছু টু পিস দেখাবো, পাকিস্তানি ইন্সপায়ার টু পিসের কোট সেট। এগুলো কিন্তু কটনের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আর এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, নিচে লেসওয়ার্ক করা।
হচ্ছে আপনার পায়জামা
কালারগুলো দেখাই, কালার আছে অনেকগুলো।
কালার
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
থেকে মাত্র চারশো পঞ্চাশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা ডিজাইন দেখাবে, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেচার করা থাকবে, সিকোয়েন্সের ভিতরে নিচে মোটা করে লেস আছে।
এটা পায়জামা দেওয়া
এটা হচ্ছে এটার পায়জামাটা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটাও চারশো পঞ্চাশ,
এই হচ্ছে এটার পায়জামাটা, এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ওকে, আচ্ছা এটা কলকা ডিজাইন করা, এটাও পিওর কটনের ভিতরে। এগুলো আজকে যা দেখাচ্ছি সব লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন।
কালার হবে এটা তিনটা, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট, এটাও চারশো পঞ্চাশ। ভিউয়ার্স এখন দেখাবো শার্ট, এটা ওপেন বাটন, ঠিক আছে? অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, সম্পূর্ণ পিকু করা। আর এটার সাথে প্লাজো পাবেন। প্রাইস কত এটার?
হচ্ছে প্লাজো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ,
এটাও চারশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখায়, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে। পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো পঞ্চাশ,
এগুলো রং কষের hundred percent guarantee, অনলি চারশো পঞ্চাশ।
hundred percent রঙ কষে গ্যারান্টি,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট মাথা নষ্ট। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান চারশো পঞ্চাশ।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন, ঠিক আছে, এটাও তিনশো পঞ্চাশ।
এটা থাকবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে কালারগুলো, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
পিস থেকে বিয়াল্লিশ,
আচ্ছা, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা লাখনৌ সিকোয়েন্সটা, এটাও কটনের ভিতরে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এই হচ্ছে পায়জামা,
এই হচ্ছে এটার পায়জামাটা,
এই হচ্ছে কালার,
এই হচ্ছে কালারগুলো, এটাও তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সম্পূর্ণ কাজ করা, হাতায় পিকো করা। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র তিনশো পঞ্চাশ,
এখন দেখাবো লং হিজাবি গাউন, নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা ফিতা আছে, এটা থাকবে দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ,
আচ্ছা, এই গাউনগুলো অনলি দুশো পঞ্চাশে পাচ্ছেন। এটা বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
মাত্র দুশো পঞ্চাশ,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর একটা জেলখানা ডিজাইন, এটাও থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
সবগুলো পাঁচটা ছয়টা করে কালার সেটিং আছে, ঠিক আছে ভিউয়ার্স। এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, এটা খুব চমৎকার, এটা ম্যাজেন্ডা কালারের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।